Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সদর শহরের নাম নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখা রয়েছে নদিয়া জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, কৃষ্ণনগর। তো নদিয়া জেলার সদর শহর হলো কৃষ্ণনগর। এরপরে রয়েছে দেখো উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর কোনটি? বারাসাত নাকি বনগাঁ, দমদম নাকি বসিরহাট? সঠিক উত্তর হবে অপশান এ, বারাসাত। তো উত্তর চব্বিশ পরগনা জেলার সদর শহর হলো বারাসাত। এরপরে রয়েছে দেখো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, আলিপুর। তো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সদর শহর হলো আলিপুর। এরপরে রয়েছে দেখো পুরুলিয়া জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, পুরুলিয়া। তো পুরুলিয়া জেলার সদর শহর হলো পুরুলিয়া। এরপরে রয়েছে দেখো পূর্ব বর্ধমান জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, বর্ধমান। তো পূর্ব বর্ধমান জেলার সদর শহর হলো বর্ধমান। এরপরে রয়েছে দেখো পশ্চিম বর্ধমান জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, আসানসোল। তো পশ্চিম বর্ধমান জেলার সদর শহর হলো আসানসোল। এরপরে রয়েছে দেখো ঝাড়গ্রাম জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, ঝাড়গ্রাম। তো ঝাড়গ্রাম জেলার সদর শহর হলো ঝাড়গ্রাম। এরপরে রয়েছে হাওড়া জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, হাওড়া। তো হাওড়া জেলার সদর শহর হলো হাওড়া। এরপরে রয়েছে দেখো জলপাইগুড়ি জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, জলপাইগুড়ি। তো জলপাইগুড়ি জেলার সদর শহর হলো জলপাইগুড়ি। এরপরে রয়েছে দেখো হুগলি জেলার সদর শহর কোনটি? চন্দননগর নাকি চুঁচুড়া, শ্রীরামপুর নাকি আরামবাগ? সঠিক উত্তর হবে অপশান বি, চুঁচুড়া। তো হুগলি জেলার সদর শহর হলো চুঁচুড়া। এরপরে রয়েছে কোচবিহার জেলার সদর শহর কোনটি? মাথাভাঙ্গা নাকি দিনহাটা, কোচবিহার নাকি তুফানগঞ্জ? সঠিক উত্তর হবে অপশান সি, কোচবিহার। তো কোচবিহার জেলার সদর শহর হলো কোচবিহার। এরপরে রয়েছে দেখো, কলকাতা জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, কলকাতা। তো কলকাতা জেলার সদর শহর হলো কলকাতা। এরপরে রয়েছে আলিপুরদুয়ার জেলার সদর শহর কোনটি? ফালাকাটা নাকি আলিপুরদুয়ার, ধূপগুড়ি নাকি নাগরাকাটা? সঠিক উত্তর হবে অপশান বি, আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ার জেলার সদর শহর হলো আলিপুরদুয়ার। পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর কোনটি? ঘাটাল নাকি মেদিনীপুর, ঝাড়গ্রাম নাকি চন্দ্রকোনা? সঠিক উত্তর হবে অপশান বি, মেদিনীপুর। তো পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহর হলো মেদিনীপুর। এরপরে রয়েছে দেখো, পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর কোনটি? পাঁশকুড়া নাকি কাঁথি, হলদিয়া নাকি তমলুক? সঠিক উত্তর হবে অপশান ডি, তমলুক। তো পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর হলো তমলুক। এরপরে রয়েছে দেখো, বাঁকুড়া জেলার সদর শহর কোনটি? সোনামুখী নাকি বাঁকুড়া, বিষ্ণুপুর নাকি তমলুক? সঠিক উত্তর হবে অপশান বি, বাঁকুড়া। তো বাঁকুড়া জেলার সদর শহর হলো বাঁকুড়া। এরপরে রয়েছে দেখো, কালিম্পং জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, কালিম্পং। তো কালিম্পং জেলার সদর শহর হলো কালিম্পং। এরপরে রয়েছে বীরভূম জেলার সদর শহর কোনটি? সিউড়ি নাকি বোলপুর, রামপুরহাট নাকি সাঁইথিয়া? সঠিক উত্তর হবে অপশান এ, সিউড়ি। তো বীরভূম জেলার সদর শহর হলো সিউড়ি। এরপরে রয়েছে মুর্শিদাবাদ জেলার সদর শহর কোনটি? কান্দি নাকি বহরমপুর, আজিমগঞ্জ নাকি মুর্শিদাবাদ? সঠিক উত্তর হবে অপশান বি, বহরমপুর। তো মুর্শিদাবাদ জেলার সদর শহর হলো বহরমপুর। এরপরে রয়েছে উত্তর দিনাজপুর জেলার সদর শহর কোনটি? বালুরঘাট নাকি ডালখোলা, রায়গঞ্জ নাকি ইসলামপুর? সঠিক উত্তর হবে অপশান সি, রায়গঞ্জ। তো উত্তর দিনাজপুর জেলার সদর শহর হলো রায়গঞ্জ। এরপরে রয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর কোনটি? গঙ্গারামপুর নাকি ডালখোলা, রায়গঞ্জ নাকি বালুরঘাট? সঠিক উত্তর হবে অপশান ডি, বালুরঘাট। তো দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর হলো বালুরঘাট। এরপরে রয়েছে দার্জিলিং জেলার সদর শহর কোনটি? কালিম্পং নাকি দার্জিলিং, কার্শিয়াং নাকি শিলিগুড়ি? সঠিক উত্তর হবে অপশান বি, দার্জিলিং। তো দার্জিলিং জেলার সদর শহর হলো দার্জিলিং। এরপরে রয়েছে মালদা জেলার সদর শহর কোনটি? ইংরেজবাজার নাকি মালদা, কালিয়াচক নাকি বালুরঘাট? সঠিক উত্তর হবে অপশান এ, ইংরেজবাজার। তো মালদা জেলার সদর শহর হলো ইংরেজবাজার। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলার নাম কি? কলকাতা নাকি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর নাকি মালদা? সঠিক উত্তর হবে অপশান বি, দক্ষিণ চব্বিশ পরগনা। তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলার নাম হলো দক্ষিণ চব্বিশ পরগনা। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলার নাম কি? মালদা নাকি নদিয়া, কলকাতা নাকি হুগলি? সঠিক উত্তর হবে অপশান সি, কলকাতা। তো পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলার নাম হলো কলকাতা। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে